লোকসভার অধ্যক্ষ পদ নিয়ে ঠান্ডা যুদ্ধ শুরু বিজেপি এবং ইন্ডি জোটের মধ্যে। বিনা যুদ্ধে বিজেপিকে লোকসভার অধ্যক্ষ পদ ছাড়তে নারাজ ইন্ডি জোট। রণকৌশলগতভাবে বর্ষিয়ান কাউকে প্রার্থী করতে চাইছে এনডিএ বিরোধী শিবির। অধ্যক্ষ পদে নীতিন কিংবা চন্দ্রবাবুর দলকে সমর্থনের সম্ভাবনা ইন্ডি জোটের।
বিনা যুদ্ধে বিজেপির হাতে অধ্যক্ষ পদ তুলে দেওয়ার ঘোরতর বিরোধী ইন্ডি জোট। লোকসভার অধ্যক্ষ পদ সহজেই বিজেপিকে ছাড়তে নারাজ ইন্ডি জোট। রণকৌশলগতভাবে বর্ষিয়ান কাউকে প্রার্থী করতে চাইছে এনডিএর বিরোধী শিবির। রাজনীতির দাবার চাল হিসেবে অধ্যক্ষ পদে নীতিশ কিংবা চন্দ্রবাবুর দলকে সমর্থনের সম্ভাবনা। আগামী 24শে জুন শুরু হচ্ছে সংসদের অধিবেশন। এই অধিবেশনে লোকসভার সদ্য নির্বাচিত সাংসদরা শপথ গ্রহণ করবেন। এরপরেই লোকসভার অধ্যক্ষ নির্বাচিত করবেন নবনির্বাচিত সাংসদরা। সাধারণত শাসক দলের পক্ষ থেকেই অধ্যক্ষ নির্বাচিত হয়েছিল বিগত সময়ে, কিন্তু এবার সংসদে একটু ভিন্ন চিত্র। কারণ এবারকার সংসদে কোনো দলই ম্যাজিক ফিগার স্পর্শ করতে পারেনি। যদিও বিজেপির নেতৃত্বে এনডিএ জোট প্রায় 300 আসন দখল করেছে, আর সেই কারণেই কেন্দ্রে এনডিএ সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে বিজেপি ছাড়াও বিশেষ ভূমিকায় রয়েছে নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপি। অপরদিকে এই অধ্যক্ষ পদ নিয়ে বিরোধী ইন্ডি জোটের তৎপরতাও লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বিনা যুদ্ধে বিজেপির হাতে অধ্যক্ষ পদ তুলে দেওয়ার ঘোর বিরোধী ইন্ডি জোট। এনডিএর শরিক দল টিডিপি বা জেডিইউর কাউকেই অধ্যক্ষ করা হলে তাকে ইন্ডি জোটের পক্ষ থেকে সমর্থন করা হবে বলেই এক প্রকার ঠিক হয়েছে। তবে বিজেপি যদি শরিকদের হাত ছেড়ে নিজেদের দলের কাউকে অধ্যক্ষ পদের জন্য বেছে নেয়, তাহলে ইন্ডি জোটের পক্ষ থেকেও পাল্টা প্রার্থী দেওয়া হতে পারে। একই সাথে বিগত দুবার লোকসভায় সহ অধ্যক্ষের পদটি খালি পড়ে থাকলেও এবার যাতে ইন্ডিয়ায় থাকা দলগুলির কোনো সাংসদকে এই পদে বসানো হয় তা নিয়েও সরকারের উপর চাপ সৃষ্টির পরিকল্পনায় রয়েছে বিরোধীরা। খবর, অধ্যক্ষ পদ নিয়ে টিডিপির সঙ্গে যোগাযোগ রাখছে ইন্ডিয়া। সেক্ষেত্রে বালুর দক্ষিণী পরিচয়কে কাজে লাগিয়ে সহানুভূতি আদায় করার চেষ্টা করা হতে পারে। আবার টিডিপি চাইছে অধ্যক্ষ করা হোক তাদের দল থেকেই। অতীতে তাদের দলের জিএমসি বালাযোগী লোকসভার প্রথম দলিত অধ্যক্ষ হিসেবে পদ সামলেছেন। এবার বালাযোগীর ছেলে হরিশ মাথুর বালাযোগীকে অধ্যক্ষ করা হোক চাইছে তারা। তাতে নিজেদের রাজ্য অন্ধ্রপ্রদেশে দলিত সম্প্রদায়ের ভোটের ক্ষেত্রে প্রভাব পড়বে বলেই রাজনৈতিক হিসাব করছে চন্দ্রবাবুর দল। এদিকে ডিএমকের বর্ষিয়ান নেতা তথা সাতবারের সাংসদ 83 বছরের টিআর বালুকে জোটের পক্ষ থেকে লোকসভার অধ্যক্ষ পদের জন্য প্রার্থী করার বিষয়ে আলোচনা চলছে। অধ্যক্ষ পদ নিয়ে টিডিপির সঙ্গেও যোগাযোগ রাখছে ইন্ডিয়া। সেক্ষেত্রে বালুর দক্ষিণী পরিচয়কে কাজে লাগিয়ে সহানুভূতি আদায় করার চেষ্টা করা হতে পারে। Bureau report, news Vanguard.